এই যে আমরা আগে না স্কুলে যখন পড়তাম তখন বিকালবেলায় খেসারি কালাই খেতে যেয়ে ছেই তুলতাম। তারপরে আমার দাদি কাকা এই যে মটর কালাই বুনতো ওই যে ক্ষেতের সাইড দিয়ে, ওই মটর কালাইয়ের ছেই তুলতাম। মটর কালাইয়ের শাকও খাইতাম পিটালি রান্না করে। আর এই যে দেখেন মটরশুঁটি, এটা এরকম মটর কালাই গাছের ছেই কিনে আনছি, এটা সিদ্ধ করছি লবণ দিয়ে, অল্প কিনে আনছি, বটবটিটাও লবণ দিয়ে সিদ্ধ করছি। এটা এত ফ্রেশ কচি, একদম গ্রিন কালার। খাইয়া দেখলাম খুব মজা। তো আমাদের এখানে এশার নামাজের আজান দিতেছে, বেশ মজা। অল্প সিদ্ধ করছি লবণ দেয়া, খুবই মজা। সেই এটা ইন্ডিয়ান দোকানে ছিল। যে অনেকদিন পরে সকালের নাস্তা খাইতেছি হলো ডিম পোস্ট না আর কি, এটা একটু ভাজি, এই যে একটু কাঁচামরিচ পাকামরিচ আর পেঁয়াজ দিয়ে একটু ভাজি করে অল্প 2-3 ফোঁটা অলিভ অয়েল তেল দিয়ে ভাজির মতো করে এই যে লাল আটার রুটি দেখাইতেছি। আমরা কিন্তু লাল আটার রুটি খাই, আজকে শনিবার বাসায় আমরা ময়দা দিয়ে রুটি খাই না, সবাই লাল আটার রুটি পছন্দ করি। কলা আগে সিদ্ধ করছি, সিদ্ধ কইরা এই যে পেঁয়াজ কাঁচামরিচ অলিভ অয়েল তেল দা ভাইজা তারপরে মাখাইছি। আমি আবার ওই সরিষার তেল আমাদের এখানে খাঁটিটা পাওয়া যায়, কিন্তু আমার অত একটা বিশ্বাস হয় না, ভাল লাগে না আমার কাছে কেমন জানি। এই জন্য আমি অলিভ অয়েল তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচটা এই যে ভাইজা তারপরে এই যে মাখাই লবণ দিয়া। এই যে হয়েছে মটর কালাই, মটর কালাইয়ের শুঁটি, মটরশুঁটি বলি যে আমরা, সেই আমরা স্কুলে যখন পড়তাম তখন এই সেইগুলা উঠে উঠে সিদ্ধ করে ভাইজা খাইতাম। এগুলো এই যে শসা সহ ভাজলে বেশ মজা লাগে, সিদ্ধ হয় সুন্দর। এই যে সেই, এই তো কালকেও কিনে নিছিলাম অল্প, আজকেও কিনে নিব কিছু, অনেক মজা খাইয়া দেখছি। আর এই যে লাউ নিলাম, এটা একদম কচি লাউ, এটা যা দিয়ে রান্না করা হয় খুব মজা লাগে। আর এই লাউটা ধুবো, ধুইয়া ছিলাবো, ছিলাই সেটা একটু ধুইয়া কাটার পরে আর আমি ধুবো না, আমি কাটার পরে সবজি ধুই না বেগুন ছাড়া। এত বিগ বিগ তরমুজ মাত্র 450। So big.
গতকালকে পহেলা বৈশাখ গেল, ভালো মন্দ তেমন কিছু যাই খাই আলহামদুলিল্লাহ। এই তো আজকে আবার ভাবছি যে একটু শাক মাখ খাই, তারপরে যে ডিম ভুনা করব, এটা হচ্ছে আজকের জন্য আয়োজন। তো আল্লাহ যা খাওয়াই আলহামদুলিল্লাহ। আর এই যে লাউ দিয়া চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো, এই যে চিংড়ি মাছ দিয়ে মজাই হবে আলহামদুলিল্লাহ। খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বাই বাই।